থাকে আমাদের মতো, ওনার ব্যস্ত মানুষ, সব জায়গায় দাওয়াত থাকে। আমরা কেউ মনে কষ্ট না নিয়ে প্রধান অতিথির বক্তব্য আমরা সবাই ধ্যান সহকারে শুনবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঐতিহ্যবাহী দরগাহপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি ডাক্তার বুলবুল আহমেদ, সম্মানিত পরিচালক, মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন আশাশুনি উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক শাহজাহান ভাই, সেক্রেটারি বুরহান উদ্দিন, সহসভাপতি মাসুম বিল্লাহ, নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আগত শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দরগাহপুর ইউনিয়নের পঁচিশ ও ছাব্বিশ সালের জন্য নবনির্বাচিত আমির প্রফেসর আব্দুল গনি ভাই উপস্থিত হয়েছেন, তাকে স্বাগত জানাই। আমি খুবই সংক্ষেপে বিদায় নেব। শ্রমিক কারা? যারা নিজেদের কষ্ট ব্যয় করে, শক্তি ব্যয় করে, শ্রম ব্যয় করে জীবিকা অর্জন করে, তারাই হলো শ্রমিক। শ্রমিকের মর্যাদা কেমন? শ্রমিকের মর্যাদা ইসলাম যে বর্ণনা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকগণ হলেন আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর বন্ধুদের খোঁজার জন্য দেশের বিভিন্ন জায়গায় চলে যাই, টাকা ব্যয় করে। আমি বলে কি, ভ্যান ড্রাইভার চোখে পড়ে না? নামাজি, রোজাদার, ভ্যান ড্রাইভার হলো আল্লাহর বন্ধু। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর যেখানে যাওয়া হচ্ছে সে কি তা তো কেউ কিছু বলেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সার্টিফিকেট তো তার জন্য দেয়নি।
জন খেটিকায় মাথায় ঝুড়ি বয়, মাটির ঝুড়ি বয়, নামাজ রোজা করে, আল্লাহর বন্ধু। কায়িক পরিশ্রমী আল্লাহর বন্ধু, সে যদি আল্লাহর হুকুম মান্য করে চলে। আমরা জানি যে সকল নবীগণ ছিলেন শ্রমিক। মুসা আলাইহিস সালাম তো চুক্তিবদ্ধ দশ বছরের শ্রমিক ছিল, এক টানা ছাগল চড়ানো শ্রমিক। কার ছাগল? শ্বশুরের ছাগল। শ্বশুরও নবী ছিলেন। তারপরে দশ বছর পূর্ণ করে উনি চলে আসছিলেন, আসার পথে নবুয়ত লাভ করেছিলেন। ছাগল চড়ানো যে লাঠিটা ছিল, সেই লাঠিটাকে আল্লাহ মজেজা দিয়েছে। লাঠি সাপ হয়েছে, লাঠিতে পাথর বিদীর্ণ হয়ে আল্লাহর হুকুমে ঝর্ণা প্রবাহিত হয়েছে, লাঠিতে নদীতে রাস্তা নির্মিত হয়ে গেছে। আল্লাহ ছাগল চড়ানো লাঠিকেই মজেজা হিসাবে দান করেছে। সুবহানাল্লাহ। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিক ছিলেন না, ছাগল চড়ায়নি। ব্যবসায়ী হিসাবে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিযুক্ত ব্যবসায়ী কাফেলার অফিসার হিসাবে, ইনচার্জ হিসাবে তিনি সিরিয়া সফর করেছেন। পরবর্তীতে তো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। শ্রমিকদের মর্যাদা অনেক অনেক বেশি, কিন্তু সেই শ্রমিকদের এখন ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে শ্রমিকদের মর্যাদা নেই। ভ্যান ড্রাইভার চলে যাচ্ছে, ভ্যান ভ্যান চালকের ড্রাইভার কেউ বলে না, কি বলে, ভ্যান দাও। আমি দেখেছি যে বাপের বয়স একজন ধনী লোকের ছেলে, তার সাথে তুইতামারি করছে, নাম ধরে ডাকছে। তাহলে কি করে? কেন? উনি হলেন শ্রমিক আর ইনি হলেন বড় লোকের ছেলে। যদি এর কোরআন হাদিসের জ্ঞান থাকতো তাহলে কখনো এটা করতো না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর একাধারে খাদেম ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিগত খাদেম। তিনি কি বলেছেন যে দশ বছরের মধ্যে কোনো দিন হাজার চেষ্টা করেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সালাম দিতে পারি নাই। সুবহানাল্লাহ। এখন আমাদের এলাকায় যারা শ্রমিক তাদের কি কেউ সালাম দেয়? চেয়ারম্যান, মেম্বার, বড় লোক, তারা কি জন খাটা লোকদের সালাম দেয়? আমি দেখেছি যে কয়েকজন মানুষ তারা সালামের জবাবও জানে না। তার মধ্যে আমাদের এক আব্দুল করিম ভাই, তিনিও মারা গেছেন, রজব আলী ভাইও মারা গেছেন। আমি যখন যেদিন প্রথম সালাম দেই তখন ওনারা আমার কাছে জিজ্ঞেস করছিলেন কি বলছো?
তাই বলছে সালাম দিলাম না তো কি সালাম কি আবার? যখন সুন্দর করে বুঝাই দিলাম, বললাম আপনি উত্তরে এটাই বলবেন ওয়ালাইকুম আসসালাম। এরপরে ওনারা বলতে তো এভাবে তো আমাদের কেউ কোনো সময় দেয়নি সালাম। তারপরের থেকে ওনারা আমাকে আগে সালাম দিতেন। তাহলে এই যে শ্রমিকদের সম্মানও পায় না, অধিকারও পায় না। আমাদের ওখানে এক সপ্তাহ পরে টাকা দেওয়া হয়, জোন খাটা টাকা। আমি দু একদিন বাজারে যাওয়ার সুযোগ হয়, হাটে যাওয়ার সুযোগ হয়, দেখি যে সব এক এক জায়গায়। কি ব্যাপার, এক জায়গায় কেন নুরমান, কি অবস্থা? তো বলছে এখনো মহাজনেরা হাটে আসবে, কখন আমাদের টাকা দেবে, তারপর সন্ধ্যায় দেবে, রাতে কিনতে হবে তার। কেন তোমাদের টাকা সকাল সকাল দেয় না কেন? তো না দিলে আমরা কি করবো, আমরা জোন খেটে খাই। তাহলে ঠিক আছে, তোমরা দলবদ্ধ হও, একজন মাতব্বর হও, হ্যাঁ, তার নির্দেশ মতো শ্রমিকরা চলো। তোমরা বলবে যে টাকা আমাদের সময় মতো দিতে হবে। আর এই গ্রামে যারা টাকা দেয় না, জোন খাটার পরে যারা টাকা দেয় না, তাদের খেতে তাদের ডাকে তোমরা সাড়া দেবে না। যদি দিতে হয় আগাম টাকা নিয়ে তারপর তুমি লোক পাঠাবা সেখানে। এখন আল্লাহর রহমতে তাই হচ্ছে। শ্রমিকদের মর্যাদা দিতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কি চাচ্ছে? বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাচ্ছে যে কোরআন এবং সুন্নাহর এই বাণী এই শ্রমিকদের মাঝে প্রচার করতে। তাদের মর্যাদা ইসলাম যে এত দিয়েছে, তাদের অধিকার, তাদের সম্মান, তাদের মর্যাদা এটা প্রতিষ্ঠিত হতে হবে আমাদের এই দেশে। হাজার অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ, লক্ষ লক্ষ মসজিদের দেশ বাংলাদেশ, শতকরা নব্বই ভাগের বেশি মুসলিমের দেশ বাংলাদেশ। মুসলিম, হিন্দু, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রীতির বাংলাদেশ। বিশ্বে এরকম কোনো নজির নেই যে একই দিনে ঈদ হয় আবার একই দিনে দুর্গাপূজা হয়, কারোর কোনো সমস্যা হয় না। সেই দেশ হলো বাংলাদেশ। এই দেশের শ্রমিকদের ন্যায্য অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা করার জন্য আমি মনে করি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগে আমাদেরও ভূমিকা পালন করতে হবে। যারা দৈনিক শ্রমিক, যারা ভাটায় শ্রমিকের কাজ করে, আর রোডে শ্রমিকের কাজ করে, পরিবহনে শ্রমিকের কাজ করে, আমরা সবাই শ্রমিক। শ্রমিক কাজ করে নাকি, এই শ্রমিকদের জাগিয়ে তুলতে হবে। কারণ শ্রমিকদের তো বেশি চাওয়া পাওয়া না। জন দিলাম তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা নিলাম, বাড়ি গেলাম, হয়ে গেল।
এই শ্রমিকদের ইসলামের সোজা পথে, সরল পথে পরিচালিত করার জন্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন উদ্যোগ নিয়েছে। আমরা সকলে মিলে এই মহান উদ্যোগকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। দু হাজার পঁচিশ সাল হবে গোটা শ্রম শ্রমিক অঙ্গনে পেশাভিত্তিক সকল শ্রম সমাজের মধ্যে, শ্রমিকদের মধ্যে ইসলামের মূল্যবোধ জাগ্রত করতে, তাদের মান সম্মান মর্যাদা ইসলাম যে অনেক অনেক সবার উপরে দিয়েছে, এইটা তাদের মাঝে প্রচারের জন্য আমরা পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দরগাহপুর ইউনিয়নে সব সবার সব জায়গায়, সব পাড়ায়, সব ঘরে ঘরে শ্রমিকদের কাছে দাওয়াত নিয়ে পৌঁছে যাক, এই দোয়া কামনা করে, সবার কল্যাণ কামনা করে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
শ্রমিক কল্যাণ দরগাহপুর।